দুর্গতদের ওপর শ্রী শ্রী ঠাকুরের ছিল অপার করুণা। আজ সেরকমই এক অমৃত মধুর কাহিনী পাঠ করে শোনাব শ্রীমতী কিরণবালা মজুমদারের স্মৃতিচারণ থেকে। একবার একজন প্রখ্যাত মহিলা এসে ঠাকুরের কাছে নিবেদন করলেন যে তার মেয়ের অ্যাপেন্ডিসাইটিসে অস্ত্রোপচার হয়েছে, এখন নার্সিং হোমে। অস্ত্রোপচারের পর ডাক্তাররা তাকে জানিয়েছে যে রোগীর আর জ্ঞান হওয়ার কোনো আশা নেই। সেই ভদ্রমহিলা আর তার স্বামী দুজনেই ঠাকুরের পায়ে লুটিয়ে পড়ে মেয়ের প্রাণ ভিক্ষা চাইলেন। ঠাকুর বললেন, আমি কি করতে পারি? আমি কি ডাক্তার বৈদ্য? স্বামী স্ত্রী দুজনেই ঠাকুরকে চিনতেন। তারা পীড়াপিড়ি করতে ঠাকুর সত্যনারায়ণের আসন দেখিয়ে বললেন, ওইখানে যান, ভক্তি কইরা মানসিক করেন, তিনিই বিপদে রক্ষা করবেন। ঠাকুরের কথায় দুজনেই এক মনে সত্যনারায়ণের আসনকে নমস্কার করলেন। তারপর ঠাকুরকে প্রণাম করে নার্সিংহোমে গেলেন। গিয়ে দেখলেন মেয়ের জ্ঞান ফিরেছে। ডাক্তাররাও এই আকস্মিক পরিবর্তনে আশ্চর্য হয়ে গেছেন। তাদের চিকিৎসাশাস্ত্র অনুযায়ী এই রোগীর এই অবস্থায় এত তাড়াতাড়ি জ্ঞান ফেরা কথাই নয়। যাই হোক, কয়েকদিন পরেই মেয়ে সুস্থ হয়ে বাড়িতে ফিরে গেল। কিছু চাইতে হলেই সত্যনারায়ণ। আরও বহু ঘটনায় এই মনে হয়েছে সত্যনারায়ণের কাছে চাওয়া ব্যর্থ হয় না। কিছু চাইলেই ঠাকুর সত্যনারায়ণকে দেখান। কেন দেখান কে জানে? তিনি হয়তো স্থির কৈবল্যে পরিবর্তিত হচ্ছেন। কৈবল্যের দয়ামায়া কিছুই নেই, কিন্তু আমাদের চাওয়া অনেক। তাই দেখেই হয়তো আমাদের কাছে Srisriramthakur সত্যনারায়ণের অবতারণা করলেন। শ্রীমতী কিরণবালা দেবী শ্রী শ্রী সত্যনারায়ণের কৃপার আরেকটি কাহিনী এখানে প্রকাশ করেছেন। আমাদের বাড়িতে ঠাকুরের আশ্রিত এক ভদ্রলোকের শাশুড়ি অনেক সময় আসতেন। তিনি দেখলেন সে সময় কেউ কিছু চাইলেই ঠাকুর তাকে সত্যনারায়ণের পিঠ দেখিয়ে সেইখানেই প্রণাম করতে বলতেন। তিনি একবার এসে সত্যনারায়ণ পীঠে নমস্কার করে চলে গেলেন। এর এক মাস পর তিনি 10 টাকা সত্যনারায়ণের জন্য পাঠিয়ে দিলেন। পরে জানা গেল ওদের একজন নিকট আত্মীয়ের মাথা খারাপ হয়েছিল, তাই তিনি এসে সেই আত্মীয়ের কল্যাণে 10 টাকা মানসিক করে গিয়েছিলেন। সেই আত্মীয় ভালো হয়ে গিয়েছে, তাই মানসিক করা এই টাকা কটি তিনি পাঠালেন। কিছু চাইতে হলেই শ্রী শ্রী ঠাকুর সত্যনারায়ণকে দেখান। সত্যনারায়ণের কাছে কিছু চাইলে তা বৃথা যায় না।
Srisriঠাকুর বলেছেন, সত্যনারায়ণের শরণ লইতে চেষ্টা করুন, অর্থাৎ অভ্যাস করুন, তিনি আপনাকে সর্বদা শান্তিতে রাখবেন। সত্যনারায়ণকে কর্তৃত্বটুকু দিয়ে তার সহায় হয়ে থাকতে পারলেই সকল ঋণ শোধ করতে পারবেন, শান্তিও পাবেন। সত্যনারায়ণকে ভুলবেন না। সত্যের কোনো অংশ নেই, সকল অবস্থায় পূর্ণ। সর্বদাই সত্যের সেবা করতে অভ্যেস করুন, সত্যই দয়া করবেন। লোকের ভাগ্যগতিকেই নানান উপসর্গে পড়ে থাকে, সেই জন্য চিন্তা না করে সত্যনারায়ণের প্রতি নির্ভর করে ভাগ্যভোগ ত্যাগ করে নিত্য শান্তিময় সত্যকে পাবেন। সত্যনারায়ণই কলির কলুষ নাশ করে জীবের অভাব সমুদ্রের পার করে নেন। সিন্নি দিয়ে সত্যনারায়ণের সেবা করে। সিন্নিকে ভাগ করা বলে। ভালো মন্দ, সুখ দুঃখ, জন্ম মৃত্যু, হাসি কান্না, এই যে দ্বন্দ্ব বিভাগ অভিমানের অহংকার হতে উৎপন্ন হয়, ইহার ভাগ ত্যাগ করলে সিন্নি দিয়ে সত্যের পূজা হয়। সত্যনারায়ণের ভাগ নেই, তার সেবকেরও কোনো অভাব নেই জানবেন। জয় রাম, জয় গোবিন্দ। শ্রী শ্রী ঠাকুরের অপার কৃপা আপনাদের সকলের ওপর বর্ষিত হোক। ধন্যবাদ।